ভালো আছো?
আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে হবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমরা সাতজনই মুসলমান?
জি।
তো থাকো কোথায়?
আমরা এখন থেকে থাকি না, ওনার আব্বা বেঁচে থাকার থেকে আমরা ওনার সাথে সাথে চলাফেরা।
আচ্ছা, এই বাড়িতে থাকো না?
না, এ বাড়িতে ছিলাম, এ বাড়িতে সরে গেছি। ওনারা আমাদের দুটো গাছ মেরে ফেল দিয়েছে।
কি গাছ?
একটা মেরেছে বট গাছ আর তাল গাছ, আর একটা বিরাট তুলা গাছ।
হুম।
ওখানে আমরা,
এটা কি অনেক আগে কেটেছে?
হ্যাঁ, অনেক আগে ওনার শ্বশুর এই কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, তোমরা কিছু আমাকে তথ্য দাও, এই বাড়িতে কি সমস্যা বলো তো? এই বাড়ির বউটা পাগল?
না, বউটা পাগল না,
না, পাগল তো হয়েই গেছে এখন।
পাগল হয়ে গেছে, বউটার দুস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ।
ওনার গোড়ার থেকে নিয়ে শুরু,
হুম, ওই যে বংশ থেকে, বংশ থেকে।
ওনার গোড়ার থেকে শুরু। উনি বংশত্বে তো আছেই, তা উনি সেগুলো ধরে রাখতে পারছেন না, আবল তাবল হয়ে যাচ্ছে না।
হ্যাঁ। আচ্ছা, আমি যাদেরকে
উনি অনেক কিছু কল্পনা করে।
আচ্ছা, আমি যাদেরকে হাজির করলাম ১০০-র উপরে, ঠিক আছে? ওরা বললে যে ওরা একবারে চলে যাবে, এই বাড়িতে আর কোনো ক্ষতি করবে না। আছে না চলে গেছে? দেখো তো তোমরা, আছে নাকি চলে গেছে?
এখনো যায়নি, এখনো যায়নি,
নেই? কি কি বলতে চাই ওরা?
কথা কয় না।
বলো যে হুজুর তো তোমাকে সুযোগ দিয়ে, তোমরা কি থাকবে নাকি চলে যাবে?
হুজুর যে আদেশ দিয়েছে, তোমরা কি করতে চাচ্ছ উত্তর দাও।
কি বলে?
যাবে
চলে যাবে। বলো যে এখনই চলে যাও।
আজানের সময়, আজানের সময় যাবে।
আচ্ছা, কি এখন এই বাড়ির যে বউ, ঠিক আছে, তার কি চিকিৎসা করলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে? এটা তো সম্ভাবনা আছে কিনা আল্লাহ পাকই ভালো জানে, কিন্তু তার যে আলামতগুলো কি বলে আসলে? চিকিৎসা করলে ভালো হবে? বোঝা বোঝা যায় এমন কিছু?
সুস্থ হবে, তা উনি মানুষের ভিতরে থাকতে হবে।
হুম। একা থাকা যাবে না?
না, একা একা নিজে নিজে নিজের কল্পনার সাথে কথা বলে,
সে কি একা থাকে? হুম। তাই? ও আচ্ছা, না একা একা।
চোখে সরষে ফুল মতন দেখে, হাসে কান্দে।
হুম। ও আচ্ছা। আর এই বাড়িতে কি সমস্যা দেখো তো, এই বাড়িতে সবাই অসুস্থ, তারপরে এ বাড়িওয়ালা বিদেশ থেকে আয় উন্নতি নেই, এটা কি কারণে? হ্যাঁ, মুখে বলো, মুখে বলো, এটা কি কোনো সমস্যা? হ্যাঁ। কোনো সমস্যা এই বাড়িতে? এ কি জিনের কারণে, এই যে তার এই বাড়ির বউর সাথে যারা ছিল তাদের কারণে, নাকি এমনি আল্লাহ পক্ষ থেকে এই অশান্তি বা অসুস্থ?
না, আল্লাহর পক্ষ তো হয়নি, নিজেদের কর্মদোষ হয়েছে।
তাহলে? ও আচ্ছা। বা এই বাড়ির ছেলে মেয়ের কোনো সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নেই? আচ্ছা, এখন চিকিৎসা করে কি এই বাড়ির বউটা যে অসুস্থ, সে কি সুস্থ হবে? সুস্থ করা চিকিৎসা করা যাবে?
হ্যাঁ, চিকিৎসা করা যাবে। উনি মানুষের ভিতরে থাকতে হবে, ঘরে একা থাকতে পারবে না।
তাই না? তাহলে সুস্থ হয়ে যাবে।
উনি মানুষের ভিতরে থাকলে উনি কথাবার্তায় অনেক কিছু সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ও তাই না?
একা থাকা যাবে না, একা থাকলে শয়তানে দখল করে ফেললে।
আচ্ছা। আর এছাড়া এই বাড়িতে কোনো সমস্যা নেই?
না। হুম।
তারপরে এই বাড়ির যে মালিক শহীদুল ইসলাম সৌদিতে আছে, তার বিভিন্ন সমস্যা আছে নাকি? যে কাজ কাম করে কিন্তু টাকা পয়সা পাচ্ছে না, উন্নতি করতে পারছে না, এটার কারণ কি? এটা আল্লাহ পাকের হাতে, উন্নতি বরকত তো আল্লাহ পাকের হাতে।
এটা
কিন্তু জিনের কি কোনো সমস্যা আছে?
না।
জিনের কোনো সমস্যা নেই না? ওরা তো বলেছে, আমি হাজি করলাম, ওরা বললে না যে না আমরা কোনো সমস্যা করিনি।
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সালাম দিয়ে চলে যাও।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম।
চোখ খোলেন, চোখ খোলেন, হাতের মুঠ খোলেন, আমার দিকে তাকান। আপনার শরীরে কয়জন আসছিল, কি করতেছে বলতে পারেন আপনি? কিছু মনে আছে আপনার?
না।
সত্যি?
হুম।
কয়জন আসছিল বলেন তো?
কি জানি। কি?
আলহামদুলিল্লাহ।